গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি অভিনেত্রী অহনা দত্ত। কী হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি অভিনেত্রী অহনা দত্ত মানে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের মিশকা মা হওয়ার খবর জানিয়েছিলেন সোশ্যাল মিডিয়ায়। অভিনেত্রী বলেন, খুব তাড়াতাড়ি মা হয়ে যাচ্ছি, একদিক দিয়ে ভালোই হচ্ছে, আমার জীবনের সমস্ত কিছুর সাক্ষী থাকবে আমার সন্তান। আমাদের এখনও আনুষ্ঠানিক বিয়ে হয়নি, ঠিক করেছি সন্তান একটু বড় হলে ওকে নিয়ে আমরা সাত পাক ঘুরব। বেশ অন্যরকম হবে ব্যাপারটা। বাড়িতে কোনো মহিলা সদস্য না থাকায় তাকে সাত খাওয়ানোর কেউ নেই। তবে স্বামী দীপঙ্কর কথা দেন প্রতি মাসে হোটেলে নিয়ে গিয়ে পছন্দের খাবার খাওয়াবেন। প্রতি মাসে এভাবেই সাধ পালন করবেন। এছাড়া ননদ সাত ভক্ষণের আয়োজন করেছেন অভিনেত্রীর। তবে গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন গতকাল রাত্রেবেলা অভিনেত্রী। এরপর তড়িঘড়ি করে অভিনেত্রীর স্বামী দীপঙ্কর তাকে হসপিটালে ভর্তি করে। তবে ডক্টর জানিয়েছে তার ভয় পাওয়ার কোনো কারণ নেই, অবস্থা আগের চেয়ে কিছুটা ভালো হতো, তবে তাকে দুই তিন দিন হসপিটালে ভর্তি থাকতে হবে। তো বন্ধুরা, তোমরা সবাই মিশকার জন্য দোয়া করো সে যাতে দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।